প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এই সপ্তাহে যারা বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি করনি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো এবং সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। যাই হোক, সাবস্ক্রাইব করলে পারে কোনো রকম কোথা থেকেও কোনো রকম পয়সা কাটে না। আমি তোমাদের একটা ভ্রান্ত ধারণা থাকতে পারে যে পয়সা পয়সা কেটে, কিন্তু সেরকম কিছু ব্যাপার না। তোমরা অনেক কিছু শিখতে পারবে, সাবস্ক্রাইব করলে অনেক কিছু শিখতে পারবে। এই ধরনের যে ভিডিওগুলো যখনই দেবো তোমাদের কাছে শুধু নোটিফিকেশানটা চলে যাবে যে এই একটা এরকম ধরনের ভিডিও এলো। উপকারিতা। চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। class eight এর যে দল নির্ণয় হচ্ছে, দল যে চ্যাপ্টারটা, সেটা মোটামুটি আমি দুটো ভিডিওর মধ্যে কমপ্লিট করেছি।
আজকে দেখো।
যদি না দেখে থাকো তাহলে তোমরা দেখে আসতে পারো। আর আজকে দেখো খুব মানে তোমাদের যে হাতে কলমে বা অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে না, দুইয়ের দাগের যে প্রশ্নগুলো আছে সেইগুলোই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যদিও আলোচনার মধ্যে দিয়ে কিন্তু সেগুলো সবই বলে দিয়েছি, তবুও আমি প্রশ্নগুলো ধরে ধরে কয়েকটা আলোচনা করে দেবো। দেখো কটা প্রশ্ন আছে আমি লিখে রেখেছি। দেখো, দল কাকে বলে, দলের শ্রেণীবিভাগ, তিনটি রুদ্ধদল বিশিষ্ট শব্দ, আর মুক্তদল কি, রুদ্ধদলের এরকম নাম কেন, পূর্ন স্বর কি আর খণ্ড স্বর কি, মানে যেগুলো তোমাদের অ্যাকচুয়ালি পরীক্ষায় আসার চান্সটা বেশি সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আজ। দল কাকে বলে, এর আগের দিনও আমি বলেছি দল কাকে বলে। আমাদের বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে শব্দের যতটুকু অংশ উচ্চারিত হয় তাকে দল বলে। আমি আর লিখছি না, তোমরা কিন্তু এটা লিখে নিতে পারো। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে শব্দের একটি শব্দের যতটুকু অংশ উচ্চারিত হয় সেই অংশটাকে দল বা অক্ষর বলে। ঠিক আছে, এই পর্যন্ত ক্লিয়ার? তাহলে এই প্রশ্নের উত্তরটা এইরকমভাবে যদি লিখতে চাও তাহলে তোমরা কিন্তু ভিডিওটা পজ করে করে লিখে নিতে পারো। দলের শ্রেণীবিভাগ, দল দল প্রধানত দল প্রধানত দুই প্রকার, এক হচ্ছে মুক্ত দল আর দুই রুদ্ধ দল। তাহলে দল কয় প্রকার? দল হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে রুদ্ধ দল আর দুই মুক্ত দল। বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর, তিনটি রুদ্ধদল বিশিষ্ট শব্দ। তাহলে একটা শব্দ তার মধ্যে তিনটি রুদ্ধদল থাকবে। এর আগের দিয়ে এর আগের ভিডিওটাতেও আমি সেটা দেখিয়ে দিয়েছি, তবুও তোমাদেরকে বলে দিই। যেমন দেখো ঐকান্তিক, ঐকান্তিক আমি এটা লিখছি, এই যে ওই, একবারে পুরো দল বিশ্লেষণ করে দিচ্ছি। ঐকান্তিক, ওই এটা যৌগিক স্বর হওয়ার জন্য এটা হচ্ছে রুদ্ধদল, আর এটা রুদ্ধদল, আর এটা হচ্ছে রুদ্ধদল। তাহলে তিনটি রুদ্ধদল বিশিষ্ট একটি শব্দ পেয়ে গেলে। এবার মুক্ত দল কি? মুক্ত দল কি না, ওই যে একটা দল, আমরা তো দলটা বুঝতে পারলাম যে দলটা কাকে বলে। একটা দল তার শেষে যদি স্বরবর্ণ থাকে এবং সেই স্বরবর্ণের উচ্চারিত উচ্চারণটা পূর্ণস্বর হয়, মানে পুরোপুরি হয়, মানে অনেক স্বরবর্ণ আছে অর্ধেক উচ্চারিত হয়, খণ্ড উচ্চারিত হয়, তো খণ্ড না। মুক্তদল কি না, যে দলের শেষে স্বরবর্ণ উচ্চারিত হবে, স্বরধ্বনি উচ্চারিত হবে, সেই দলটাকে বলা হয় মুক্ত দল। অতএব যে দলের শেষে স্বরান্ত থাকবে, মানে স্বরান্ত মানে লাস্টে স্বরধ্বনি দিয়ে শেষ হবে, ওই জন্য বলছে স্বরান্ত, শেষে স্বরধ্বনি থাকবে, সেই দলটাকেই বলা হচ্ছে মুক্ত দল। বোঝা গেল? আচ্ছা, তাহলে রুদ্ধদল কোনটা? না, রুদ্ধদল হচ্ছে হস চিহ্ন থাকবে, অর্থাৎ হসন্ত থাকবে নিচে, উচ্চারণ যেমন ক, ক যদি বলি, এই যে ক যদি বলি, তাহলে এর সঙ্গে আমরা কি কি পাচ্ছি জানো? ক যুক্ত অ, বর্ণ বিশ্লেষণ করলে এইটা আমরা পাবো ক আর অ, ওই জন্য হচ্ছে ক, ক হচ্ছে। আর যদি বলি নক, এই যে এই যে নক, নক, তখন কি কয়ের উচ্চারণটা আর সেই ও এর মতো হচ্ছে না, ক ন কো এরকম না, নক। তাহলে নক বললে পারে কয়ের উচ্চারণ উচ্চারণটা কিন্তু ব্যঞ্জনের মতো হচ্ছে। তাহলে যার শেষে ব্যঞ্জনান্ত থাকবে বা হস চিহ্ন থাকবে, হস চিহ্ন এখন আর থাকে না, কিন্তু ব্যঞ্জন বর্ণের মতো উচ্চারণটা হবে, সেইটাকেই বলা হচ্ছে রুদ্ধদল। বোঝা গেল? এবার দেখো, তা রুদ্ধদলের এমন নাম হওয়া কেন? রুদ্ধদলের এমন নাম হওয়ার কারণ হচ্ছে মুক্ত মানে হচ্ছে ওপেন, হচ্ছে খোলা, আর রুদ্ধ মানে হচ্ছে বন্ধ, মানে হচ্ছে রুদ্ধ করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। অর্থাৎ ওই যতটুকু দরকার তত ততটুকুই উচ্চারিত হয়ে বাকিটা ক্লোজড, মানে আর যাবে না, সেই জন্যেই এর নামটা এইরকম রুদ্ধদল হয়েছে। পূর্ণস্বর কি? পূর্ণস্বর হলো যে সমস্ত স্বরধ্বনি পুরোপুরিভাবে উচ্চারিত হয় সেইগুলোই হচ্ছে পূর্ণস্বর। যেমন অ, অ, আ, এগুলো হচ্ছে সব পূর্ণস্বর। আর যখন এই বর্ণগুলোই আবার যখন ক্ষেত্র বিশেষে অর্ধ উচ্চারিত হবে, সেইটাই হচ্ছে সেই বর্ণ, ওই বর্ণগুলোকে বলবে অর্ধস্বর। বোঝা গেল? যেমন এ, ও, এইগুলো খণ্ডস্বর, পূর্ণস্বর। তাহলে এই তো ব্যাপারটা হয়ে গেল। এবার বাকি দেখো যেগুলো কোশ্চেন, আর বাকি যেগুলো আছে খুবই সোজা, তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই পারবে। আর যদি প্র্যাকটিস করতে করতে মনে হয় যে এটা পারছি না, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তর দিয়ে দেবো। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে তোমরা আলোচনা করো, গ্রুপ স্টাডি করো, তাহলে কিন্তু খুব ভালোভাবে শিখতেও পারবে। সে ক্লাসেই হোক বা অন্য সময়েই হোক, তোমরা গ্রুপ স্টাডি করলে পারে। গ্রুপ স্টাডি বলতে দু তিনজন চারজন পাঁচজন মিলে একটা বিষয় নিয়ে আলোচনা করা, একটা বিষয় নিয়ে আলোচনা করলে পারে সবাই তো মানে পুরোপুরি তো একরকম, মানে সবাই তো আর পুরোপুরি ব্যাপারটা জিনিসটা জানে না, কেউ একটু এইটা জানে, কেউ ওইটা জানে, কেউ এইটা জানে, মানে এইরকম একটু একটু করে জেনে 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 ওর কাছ থেকে একটু সংগ্রহ হলো, তার কাছ থেকে একটু সংগ্রহ হলো, এইরকমভাবে হয়ে গিয়ে একটা পূর্ণ আকার পাবে। সেইটা সেখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তোমার মধ্যে যে ঘাটতিটা থাকতো বা ছিল সেটা কিন্তু ওখান থেকে গ্রুপ স্টাডি করলে কিন্তু পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ শেয়ার করে তোমরা যদি আলোচনা করো তাহলে কিন্তু তোমাদের শেখার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই।